শেরপুর জেলার গাজীর খামার ইউনিয়নের চকপাড়া গ্রামে মাদক ও ইভটিজিং এর বিরুদ্ধে প্রতিবাদ করায় হত্যা চেষ্টার মামলা প্রত্যাহার না করায় পুনরায় হত্যার চেষ্টা। বিশেষ প্রতিনিধি সাদমান হাফিজ রিবাতের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
মাদক তো বেশি মাদক খাই সবসময় রেগুলার, এটা প্রতিবাদ করা গেলে বুঝলেন পরই অসুবিধা।
প্রতিবাদ জানায় তাদের।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি এই গাজীর খামার ইউনিয়নের দফাদার ছিলাম, এখন অবসরপ্রাপ্ত। তা এইটা অনেক দিন যাবত ধরে এই ঘটনা, এই ঘটনা আমি কয়েকবার ওই ছুকু করে করে ধরে নিয়েও ইউনিয়ন পরিষদে আটকে রাখছি, আটকে রেখে স্বীকারোক্ত করে পরিবহন ছাড়াইছি। এরপরেও এই রাস্তায় বয়ে থাকে মানুষের মেয়ে ছেলে অলঙ্গ হয়ে দেখায়, তারপরে মেয়ে ছেলে বন্ধে ধরে নাড়া নাড়লে অনুযায়ী অলঙ্গ হয়ে যায় দেখায়। এই ধরনের কারবার নিয়ে একবার ধরে নিয়ে গেলাম, ধরে নেওয়া পরিশোধে নিয়ে গেলাম। পরিশোধে নেওয়ার পরেও চেয়ারম্যান সাহেব বিচার কইরা এ হাজি সাহেব ই কইরা নিয়ে এলো যে আর করতো না। কিন্তু এরপরে আয়া এই যে করে এই গাছ কেটে হারে, এই গাছ কাটানোকে বাধা দিল, একটা পোলারে হাতে কম মারলো। এটা নিয়ে ছাব্বিশ একটা কেস হয়েছে। এই ছাব্বিশ কেসটা হওয়ার পরিপ্রেক্ষিতে এই ছাব্বিশ কেসটা তুললা আনবি আর না তোকে শেষ করে রাখবো, এই কথা কই এই বছর মারছে। যখন যে মারছে এই মারগুলা এই ছাব্বিশ কেস তুলবি নাহলে তাহলে শেষ। এই এই ঘটনা কইরা এই যে অবসর মারছে। এই গ্রামবাসী কেউ একবার দহলে আসলো না, ওখানে নিজে ঘরে গোষ্ঠীর লোকেরা এই বছর আইসে কইরা এই ধরনের সবাই জমা হয়েছে। নাহলে একবার আইলে জি আইতো আর গেলে গালাগালি ওখানে জি আইতো। এই
এটা বললাম না, এক কথা খুব খারাপ, তারা সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী এটা বলে।
হ্যাঁ হ্যাঁ।
ছাব্বিশের খ্রিস্টে বেলে এই বেলে তুললে নিয়ে আমি নাহলে তোর নাচ পড়া মাই গিয়া মারলো বাড়ি ডানা বাইকে হারলো মারলো। আমি ও মারলো আগে এলো, আমি এলো মারলি ডানা দিলাম, ডানা দিলাম বাইরে আলো তো এই ডানাটা দিলাম, আগুনটা ভাইগে গেল, মারলাম ওই বাড়া গেলাম, ওই বাড়া গেলাম, পাল্টা মারলা দিল পাল্লা আদাত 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 মেরে দিছে।
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ হুম দেখছি দেখছি দেখছি, হ্যাঁ।
রক্ত চার পাঁচটা কাগজ বুঝতে যাবার দেয় না। আর ওর ভাইয়া ছেড়ে আবার দিয়েছে, ওর ভাইয়া ছেড়ে আছে, ওর একটা ভাই একদম বাড়ি গেছে বালা, উনা থাকলো উনা থাকলো আর মারা হয়ে গেছে।
আমার বাপের নাম সুকিমুদ্দি, আমার বাড়ি গাজীর খামা চকপাড়া, শেরপুর জেলা, উপজেলা। তারপরে আমার আসামি পক্ষ থেকে আপনি আমার মায়ের পিট করতে চাই কতদিন, ছয় মাস বর্গ থেকে কটা হাজি ফজর আলী বুদ্ধ।
মন নবী শুক্র মিস্টার, তারপরে হইতেছে আশিক, এটি আমার মারধর করতেছে, মাদকের ব্যবসাও করে ওরা। আমরা বাড়ি ঘরে থাকতে পারতাছি না, আমাদের গাছ গাছ সব কিছু কাটতে নিতেছে। আমার ছেলেরে কুবাইছে দোকানের মধ্যে, আমারও মারছে, আমার বউরেও মারছে, আমার বাইরেও মারছে, সবারই মারছে। মারার পরে আমরা হাসপাতাল পথে মেলা দিছি, আরো হামলা দিছে। গ্রামবাসী আয় আমাদের বাসায় হাসপাতাল উদ্ধার করে নিয়ে গেছে। এই জায়গায় জরুরি রুমও মারপিট করছে। আইতের বারে তারপরে দিন আপনি আমাদের হাসপাতাল হামলা দিছে, মাস্তান মুস্তান নিয়া দাও ফালা নিয়া সম্পূর্ণ আগে মাইরা হারবো, টাকা দিয়া পাঠাই দিয়েছে কটা হাজি মাস্তান পাঠাই দিয়া আগে মারপিট করবো। আমরা পুলিশের আশ্রয় নিলাম, পুলিশের আশ্রয় করতে পারলো না, আগে আগে বাই করতে পারলো না। এলাকায় ফোন দিয়ে দেশে আমাদের বায়াসারি লোক টুক নিয়ে গ্রামের বাসী নিয়ে সব নিয়ে আমরা পরে বাড়াইছি আমাদের জীবন নিয়ে।
কটা হাজি আমার জেঠাতো ভাই, শুদ্ধ ভাই, আমি তার চাচাতো ভাই, বহুত বহুত এইসব কাজ করছে। আমি আনের বাধা দিয়া বহুত কিছু আর বাছাই বাছাই আনছি। এরপরও এই যে একটা হামলা তিনটা চারটা বছর ধইরা, এটার কিছু কোয়ার বলা নাই, বুঝলেন? এই ওই যে একটা ছাব্বিশে মামলাটা আগে করছে, এই মামলাটা যদি না তুলস তো তোর আর হ্যাঁ হইতাম না, এ হাই হইতাম না। এটার কারণে এই যে এবারে যে মারামারিটা কইরা দিছে।
আমার নাম মোহাম্মদ সুজন, বাবার নাম হচ্ছে আমির উদ্দিন, গ্রাম চকপাড়া, গাজীখামা চকপাড়া। চার পাঁচ মাস আগে আঙ্গের মারধর করছে, আমার হাতে একটা কূপ মারছে, এটার একটা মামলা হয়েছে, ছাব্বিশে মামলা বের হয়েছে। এরা এই মামলা লেগে আঙ্গের উঠানের লেগে হামকি দুমকি দেয়, ভয় দেখায় মামলা উঠা উঠানের লেগে। তারপরে একদিন হঠাৎ করে আমার বাড়িতে আইসা আমার আব্বারে জ্যাঠারে গালিগালাজ করতে, গালিগালাজ প্রতিবাদ করতে যাওয়ায় ওই যে কটা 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 ছয় ছেলে মিললা আমার বাবারে আমার জ্যাঠারে ফালা দিয়ে নাঠি দিয়া আন্দা দিয়া মারছে। আমি তখন বাড়িতে আসলাম না, এলাকাতে ছিলাম, আইসা শুনি এই ঘটনা। পরে নিয়ে হসপিটাল যাবো, পথ আটকাইছে, পর লোকজন দিয়া আঙ্গ এলাকার লোকজন দিয়া ছাড়ে নিয়ে গেছে, হসপিটাল ভর্তি করছি। হসপিটাল ভর্তি করা যায় আত্রে উগি দেখতে গেছি আমরা, আমার বোনের জামাই আমরা উগি দেখতে গেছি। এই বিল্লালে ওই যে এই মান্দাখালিতে বিল্লাল মাস্তান মুস্তান নিয়ে যায় আঙ্গের রাস্তা আমাদের মারছে, আক্রমণ করছে। আক্রমণ করার পর আমরা ভিতরে গেছি, ভয় ভয় ভিতরে গেছি। পর দিয়ে আর পনেরো ষোলো জন নিয়ে একবারে আন্দা ফালা নিয়ে ঢুকছে বিল্লালে। আর ইয়া ওই যে মামুন, মামুন সহিত মামুন, মামুনের বাবার নাম হলো এই মারুফ, মারুফের বাবার নাম হলো ইয়ে শহীদ। এরা সবাই মিল্লা একবারে অর্থপাতি নিয়ে ইয়ে হামলা দিছিল হসপিটাল। পরে আমরা আইনের আসতে চাইছি, ট্রিপল নাইনে ফোন দিছি, পুলিশ আছে। পরে আমরা পুলিশ স্যারকে বলছি যে স্যার আঙ্গরে সহযোগিতা করে আঙ্গ বাড়িতে দিয়ে আসেন, পুলিশও পারছেন আঙ্গের বাইর করতে। পরে এলাকার লোকজনের ফোন দিছি, মামা করে ফোন দিছি, আর আইসা পরে আঙ্গে বাইর করে বাড়িতে নিয়ে আসছে।
আমি পাশে আমার বিয়ে হয়েছে, যখন মারামারি খবর শুনে আমার বাবার রক্তাক্ত অবস্থায় কাছে আসছি, আসা দেখে আমার বাবার একদম অবস্থা খারাপ। আমি গেছি, আমার করা বাইরে বাইরে সব সব ই করছে, আমি কোনো কিছু করতে, আমার বাচ্চা কোনো নিতে পারি না, কোনো কিছু করবো না, আমি উঠতে পারতেছি না এখন।
কে করছে এগুলো?
করাল করছে ফজর আলী।
স্বামীর বাড়ি থাই আমরা মারামারি পড়ছে হুন্যা ধরবে আই কুসুম ভাই ওরা আমার বাহারে যে জায়গায় মারছে ছুরিটা, আমার বাপ তো উনি মরে যাইতো, আল্লাহ বাঁচাইছে।
কুসুম যে আমার ভাইটারে সবসময় আমার ভাইয়ের উপর খালি আক্রমণ করে। আমার ভাইয়ের উপর দুটো কূপ দিছিল। আমার ভাইয়ের ঘরে বই ঘরে বেড়া খুললে নেই কলে ঘরে গুছু করবার হয় না, বইনে সারে গুছু করলে কলে ঘরে বেড়া টেরা খুললে নেই।
আপনারা বিচার করবেন, আপনারা সঠিক বিচার করবেন,
আপনার কাছে অনুরোধ, আপনাদের কাছে আমরা বিচার চাই, যাতে আমার বাপ মারা এই দেশে থাকতে পারে।
আমরা বিচার চাই। আমরা রাত বিরাত বাড়া পারবেন না কিছু না, আমরা।
আমার বোনের মাইরে কিছু কইছে না।